নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে অষ্টমী কিন্তু বন্ধুরা, তাই তোমাদের সবাইকে শুভ অষ্টমী। আমি কিন্তু আজকে অষ্টমীর ভিডিওটাই দেখাচ্ছি। একটু লেট হয়ে গেল বন্ধুরা তোমাদের কাছে ভিডিওটা দিতে, বুঝতেই পারছো পুজোর সময় শুধু ভিডিওটাই করতে পেরেছি, আমি একটু সময় পাইনি গো তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করার জন্য, কারণ আমার ফ্ল্যাটের সামনেই পুজো হচ্ছে, এত গান বাজছে যে তোমাদের কি করে আমি যে ভিডিও এডিটিং করে দিব সেই জন্যই খুব চিন্তায় পড়ে গেছিলাম। তাই আমি কিন্তু এখন কিন্তু একটু দেরি হয়ে গেল তোমাদেরকে ভিডিও দিতে। তা আমার তরফ থেকে তোমাদের সবাইকে শুভ অষ্টমীর অনেক অনেক স্বাগত আর শুভেচ্ছা জানালাম। তো দেখো সকালবেলা থেকেই বৃষ্টিটা কিন্তু শুরু হয়ে গেছে, আর আমি বললাম যা গেল আজকে। আর আজকে রান্না বান্না নেই, আজকে আমাদের সামনে অনেক পুজো তোমাদের দেখিয়েছিলাম। আর এই দেখো খিচুড়ি প্রসাদ কত, দেখো এই দেখো দু তিন জায়গায় পুজোর প্রসাদ কিন্তু আমাদের দিয়ে দিয়েছে। এখন আর আমি কিন্তু অষ্টমীতে রান্নাবান্না বাড়িতে একদমই করি না, কেউ মনে হয় করে না, কারণ সবার বাড়িতে বাড়িতেই তো এরকম প্রসাদ ভোগ যায়, সেজন্যই গো খুবই ভালো লাগছিলো, কারণ রান্নাটাও ছিল না তো সেজন্যই। আর এটা দেখো চাটনি আছে, কি সুন্দর দারুণ লেগেছিলো সেদিন খাওয়া দাওয়াটা। আর এই দেখো সন্ধ্যাবেলায় কিন্তু আমরা বেরিয়ে পড়ছি ঠাকুর দেখতে, পুচকি পুচকির মা বাবা আর আমরা। আজকে কিন্তু শুভ অষ্টমী, এই দিনটা কিন্তু সংসার নামক জেলখানা থেকে বেরিয়ে মন ভরে নিঃশ্বাস নিতে বেরিয়ে পড়লাম আজকে ঠাকুর দেখতে। সবসময় বুঝতেই পারছো তো সংসার আর সংসার, আর না ভালো লাগে না গো, সেই জন্যই তোমাদেরকে বললাম সংসার নামক জেলখানা থেকে আজকে বেরিয়ে পড়েছি বাইরে ঠাকুরটা দেখতে। একটু ভালো লাগছে, মনটা ভালো লাগছে। দেখো ঠাকুর দেখতে গেলে সবারই দেখবে মনটা কিন্তু ভালোই লাগে। আর বাইরে যে ঝলমলে লাইট, এই দেখে না মনটা যেন আরও বেশি মানে মানে কি বলবে আনন্দে ভরে যাচ্ছে এতটাই। দেখো ঝলমল ঝলমল করছে লাইট, এগুলো সব আমাদের পাড়া গো, আমার পাড়া থেকে বেরিয়ে এগুলো সব লাইট কিন্তু ঠাকুরের, এত সুন্দর না যে কি বলবে, মনটা ভরে যায়। তাই তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ারটাও করে দিই। আর এত লাইটিং যে দেখো পুরো রাস্তাতেই শুধু লাইটিং আর লাইটিং আর লাইটিং। আমার তো খুবই ভালো লেগেছে, তাই ভাবলাম ভিডিওটা তুলে রেখেছি তোমাদেরকে আজকে পুরো ঠাকুর ঘুরতে যাওয়ার শুধু ওইগুলোই দেখাবো। আর তোমরা ভেবো না যে আমরা সন্ধ্যেবেলায় বেরিয়েছি, আমরা কিন্তু অনেক রাতে বেরিয়েছি, অনেকটাই রাত জানো তো, তাও মোটমাট এগারোটা মতন বাজছে। আমরা রাত এগারোটার সময় বেরিয়ে পড়েছি। আমাদের গাড়ি এখানে আছে, আর পুচকি পুচকির বাবা মা আর একটা গাড়িতে আছে, ওদের গাড়িটা সামনে আছে, আমরা পিছন পিছন ছুটছি। তাহলে আমি একটু শাড়ি পরেছি আজকে, একটু ভিডিও তুলি, শাড়ি পরতেও ইচ্ছা করছিল না, তাও জোর জবরদস্তি ওরাই বললো চলো চলো, তাই বেরিয়েছি। ওই দেখো পুচকি বলছে যে মা ভিডিও করো, ওই দেখো পুচকি দাঁড়িয়ে আছে, টাটা দিচ্ছে তোমাদেরকে, দেখেছো তো কত মজা। দুটো গাড়ি, অনেক রাত গো, অনেকটাই রাতে আমরা কিন্তু ছুটে চলছি।
কী যে মজা লাগছিল। আর আমরা ঘুরতে ঘুরতে কিন্তু অনেকটাই দূরে চলে এসেছি। আমাদের এখানে লালবাগ হাজারদুয়ারি এইদিকেই কিন্তু চলে এসেছি অনেকটাই ঠাকুর দেখতে দেখতে। আর কি সুন্দর সুন্দর ঠাকুরের প্যান্ডেল, ঠাকুর এতটাই সুন্দর যে তোমাদের কি বলবো। এই দেখো প্রত্যেকটা প্রতিমাকে দেখো এত সুন্দর করে সাজানো হয়েছে যে মন ভরে যাচ্ছে কিন্তু ঠাকুর দেখতে। আমার তো খুবই ভালো লেগেছিল। ভেবেছিলাম বেড়াবো না বেড়াবো না, কিন্তু দেখছি বেড়ানো হয়েই যাচ্ছে। আর সত্যি ভগবানের তো দেখতেও ভালো লাগে বলো, কত সুন্দর প্যান্ডেল। এটা কিন্তু লালবাগ হাজারদুয়ারি আমাদের যেখানে আছে, অনেকজনাই তো বহরমপুর মুর্শিদাবাদ চেনো, তাদেরকেই বলছি কিন্তু খুব সুন্দর এখানকার প্যান্ডেল, একদম হাজারদুয়ারির সামনে। আমরা কিন্তু অনেকটাই রাত, এখন মনে হয় দেড়টা মতন বাজছে। তা আমরা কিন্তু দেখো এই প্যান্ডেলটা দেখতে ভিতরে চলে যাচ্ছি ঠাকুরটা দেখতে। ভিতরে কিন্তু ঠাকুর আছে, খুব সুন্দর করে সাজানো। আর এতটাই ভিড় কে বলবে, দেখো রাত দেড়টা মতন বাজছে, কি বলবো। আমাদেরও এনজয় যেমন, সবারই এনজয় তেমন। আর ভালোই লাগে বলো তো, সবারই ঘুরতে ভালো লাগে কি না তোমরাই বলো। তো যাই হোক, আজকে কিন্তু এক বন্ধুর কিন্তু কমেন্ট পড়বো। তার আগে তোমাদের সকল বন্ধুকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদের সকল বন্ধুকে শুভ অষ্টমী জানালাম। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমি না ভিডিওটা একটু লেটেই যাচ্ছি বন্ধুরা, কিছু মনে করো না, কিন্তু তোমাদের কমেন্টগুলো আমি প্রতিদিনই পড়ি, আমার খুব ভালো লাগে গো। আমি ভিডিও দিতে পারিনি, আমার খুব দুঃখ হচ্ছিলো, কারণ এখানে বুঝতেই পারছো তো প্রচুর জোরে গান বাজছিলো গো, সেজন্য একটু লেট হয়ে গেল। তাই অষ্টমীর ভিডিওটা একটু লেট, একটু এই কদিন একটু লেটেই যাবে ভিডিওগুলো। তো যাই হোক, আজকে যে বন্ধু কমেন্ট করেছে তার চ্যানেলের নামটা কিন্তু আমি বলে দিই, সে কী লিখেছে আর তার চ্যানেলের নামটাও কিন্তু বলে দিই। তার চ্যানেলের নাম হচ্ছে happy family with Soma. Two hundred sorry two thousand zero two K subscriber. R video দিয়েছে নাইন হান্ড্রেড ফিফটি নাইন মাত্র ভিডিও দিয়েছে। খুব সুন্দর চ্যানেল, তোমরা কিন্তু সবাই একবার করে গিয়ে ভিজিট করতে পারো। আমার তো খুব ভালো লাগে বন্ধুর চ্যানেল দেখতে, আর বন্ধু আমার চ্যানেল দেখে আমি কিন্তু খুব খুশি হয়ে যাই, জানো তো। তো বন্ধু কী লিখেছে সেটা তোমাদের সব্বার সামনে তুলে ধরি। বন্ধু লিখেছে, এই দেখো, কেমন আছেন দিদি ভাই, দিয়ে একটা হার্ট চিহ্ন দিয়েছে। খুবই সুন্দর ভিডিও দেখলাম, দিয়ে একটা হার্ট চিহ্ন দিয়েছে। শুভ মহানবমীর শুভেচ্ছা রইল দিদি ভাই, ভালো থাকবেন, তিনটে হার্ট চিহ্ন দিয়েছে। হ্যাঁ বন্ধু, খুব ভালো লাগলো তোমার কমেন্টটা পড়ে। কেমন আছি? আমি খুব ভালো আছি বন্ধু। কদিন ধরে ভিডিও দিতে পারছি না, কিন্তু মনটা খুব উসখুস করছিলো তোমাদের সববার কিছু কাছে কমেন্টগুলো শুনে তোমাদেরকে পড়ার জন্য। খুব সুন্দর তোমার লেগেছে আমার ভিডিওটা, ধন্যবাদ বন্ধু। তুমি বলেছো শুভ মহানবমী শুভেচ্ছা দিল, তুমি আমাকে শুভেচ্ছা দিয়েছো, ধন্যবাদ বন্ধু। সত্যি গো, আমি কিন্তু খুব খুশি হয়ে গেলাম তুমি এত সুন্দর কমেন্ট করেছো তার জন্য।
তা বন্ধু, তুমি কিন্তু আবার আমার নেক্সট ভিডিওতে কিন্তু চলে আসবে, আমিও কিন্তু চলে যাব। এভাবে কিন্তু আমরা বন্ধু সম্পর্কটা আগিয়ে চলবো। যে এই দেখো আমি কিন্তু চলে আসি আমার ভিডিওতে। আর দেখো পুচকি, পুচকির বাবা মা আগের গাড়িতে যাচ্ছে, আমরা কিন্তু পিছে পিছে ছুটছি। খুব মজা হয়েছিল জানো তো। আর পুচকি কিন্তু একটু গাড়িতে করে করে ঘুমিয়েও নিচ্ছিল। ও ঘুমাচ্ছে মাঝে মাঝে আর উঠেই বলছে চলো নামো আর চলো ঘুরে যাই। ও হচ্ছে এনার্জি ফুল। পুচকি বাচ্চা হলে কি হয়েছে, খুব এনজয় জানো তো, খুব মজা করেছে। অত রাত তাও কিন্তু মজা করে চলেছে। এই দেখো আমরা কিন্তু এখান থেকে মুর্শিদাবাদ থেকে আমরা কিন্তু বললাম তোমাদের লালবাগ মুর্শিদাবাদ ঘুরে কিন্তু আমরা এবার ব্যাক পথে আসছি, মানে আবার বাড়ির পথে আসছি। এই দেখো খুব সুন্দর কিন্তু জায়গাটা কিন্তু জানো তো, দারুণ সুন্দর। আর রাস্তাও ফাঁকা পাচ্ছি, তখন কিন্তু চলতে ভালো লাগছে আর ভয়ও লাগছে না গো। এতটাই রাত তাও কিন্তু ভয় লাগছে না, কারণ মানুষ কিন্তু চলাচল করছে। অনেকটাই রাত কিন্তু, এটা তোমাদের বলেই দিলাম আগে। এখন কিন্তু দুটো মতন বাজতে যাচ্ছে। আর সাজানোটা দেখো এত সুন্দর সাজানো যে তোমাদের কি বলবো। আমি সবটাই লাইটিংটা তুলে ধরার চেষ্টা করেছি যতটা সেদিন পেরেছি গো। সবটাই না পারলেও কিছু কিছু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, কারণ আমি গানগুলো বাজনা সবই দিতাম, কিন্তু জানোই তো কপিরাইটিংয়ে পড়ে যাব, সেই জন্য আমার কিন্তু ভয়েসটা দিচ্ছি। আর এত সুন্দর না লাইটিং দেখো, মন ভরে যাচ্ছে, কি যে ভালো লাগছে আমার, এত ভালো লাগছিল যে তোমাদের কি বলবো। এত সুন্দর, এত সুন্দর, সত্যি আমরা উপভোগটা কিন্তু করতেই পেরেছিলাম রাত্রেবেলায়, কারণ রাস্তাঘাট তো গাড়ি যেতে দিচ্ছিল, আর অন্য সময় তো গাড়ি যেতেই দিচ্ছে না, কি বলবো তোমাদেরকে। আর সব জায়গায় শুধু ঠাকুর আর লাইটিং আর লাইটিং, এত ভালো লাগছিল যে তোমাদের কি বলবো। মনে হচ্ছিলো যেমন কালী পুজো, আগে যেমন কালী পুজোতে শুধু লাইটিং হতো, এখন দেখছি দুর্গা পুজোতেও এত লাইটিং, এতই যে ভালো লাগছে আমার যে তোমাদের কি বলবো। খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এইখানে একটা ঠাকুর আছে, এত সুন্দর ঠাকুরটা করেছে না বললেই নেই। আমরা ভাবলাম দাঁড়াবো না, কিন্তু ওখানকার ছেলেরা বলছে একবার দেখে যান, খুব সুন্দর হয়েছে। আর সত্যি কারুকার্যটা দেখো, এত সুন্দর হাতের কাজ যে তোমাদের কি বলবো। আরে দেখো এই ঠাকুরের কিন্তু আমি একটা শর্টসও বানিয়েছি, তোমরা অনেকজন আমাকে দেখেছো, অনেকজন আমাকে কিন্তু সাপোর্টও করেছো, আমি তার জন্য কিন্তু অনেক অনেক ধন্যবাদ। এই প্রতিমাটা খুব সুন্দর সাজানো গুছানো, এত সুন্দর না হাতের কাজগুলো, আমার কিন্তু মনটা ভরে গেছিলো। তাই ভাবলাম একটা শর্টসও করে নেব আর তোমাদের কিন্তু ভিডিওটাও দেখিয়ে দেবো। প্রত্যেকটা ঠাকুরকে দেখো এত সুন্দরভাবে বানিয়েছে যে তোমরা কি বলবে, আমার কিন্তু সত্যি কথা বলতে গেলে খুবই ভালো লেগেছে গো। দেখবে প্রত্যেকটা জিনিস যখন তোমার ভালো লাগবে, দেখবে তখন দেখতে কিন্তু অনেকটাই ইচ্ছা করবে। সেই জন্য কিন্তু আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আমরা সবাই ঠাকুরটা দেখেছি আর ভিডিও তুলেছি, কী যে ভালো লাগছিলো। এই দেখো আরও আরও ঠাকুর প্রচুর গো, রাস্তাতে প্রচুর ঠাকুর, আর এত ভালো লাগছিলো। দেখো বাচ্চারা সব ফটো তুলছে, দেখেছো এতটা রাত তোমরা বলতে পারবে দুটো আড়াইটে বাজতে কিন্তু যাচ্ছে, একটু একটু করে টাইমটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। অনেক রাতে কিন্তু সেদিন আমরা বাড়িতে ঢুকেছিলাম।
খুবই ভালো লেগেছিলো জানো তো। এই কটা দিন যে কী এনজয় করলাম ভাবিনি যে গো এতটা এনজয় করবো। আর লাইন দেখো, এতটা রাত তাও কিন্তু লাইন, দেখতেই পাচ্ছ তো, আমরা লাইন দিতে পারিনি গো। এই দেখো এইখানে কিন্তু এত সুন্দর লোটাস টেম্পল, আমরা ভেবেছিলাম যে রাত্রেবেলায় আড়াইটের দিকে ঢুকবো, কিন্তু সেখানে এতটা লাইন আর শরীর চলছে না গো। তখন আমরা বললাম না বাবা আর লাইন দিব না। এটা তোমাদের আগের দিনও দেখিয়েছিলাম, কিন্তু এটা পরের দিন আমি ভাবলাম আর একবার তোমাদের লাইন দিয়ে গিয়ে দেখাবো। ভাবলাম একটা শর্টস তুলবো, কিন্তু কোথায় করতে পারলাম, এতটা লাইন আর লাইন দেওয়ার মতন শরীর চলছিল না গো, সেই জন্য লাইন দিইনি। বাইরে থেকেই কিন্তু আমি ভিডিওটা একটু তোলার চেষ্টা করেছি। খুবই সুন্দর, খুবই সুন্দর লাইটিং দেখো। এবার কিন্তু চলে আসছি আমার বাড়ির পথে। এতটাই সুন্দর লাইটিং যে কি বলবো, সত্যি কথা বলতে গেলে মনটা যেন জুড়িয়ে যাচ্ছে। এক একটা লাইটিংগুলো সত্যি যেমন কষ্ট করে একটা মানুষের যেমন সাজিয়েছে, তেমন আমরা দেখেও কিন্তু খুব এনজয় করছি। এটাই কিন্তু জানো তো, মনের শান্তি, চোখের শান্তি, সর্বশান্তি। আর আমার ভিডিওতে কিন্তু সবটাই কবজা করে আমি রেখে দিয়েছি, কবজা বলছি মানে ক্যাপচার করে রেখে দিয়েছি, সরি একটু ভুল কথা হয়ে গেল। তা যাই হোক দেখো আমি কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি তোমাদেরকে একটু একটু করে দেখানোর জন্য। তা আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে, তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে কিন্তু ভীষণ অনুপ্রেরণার জাগায়। তোমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও কমেন্ট করবে, লাইক করবে, আর আমার সঙ্গে থাকার চেষ্টা করবে, একটা করে হাইপও দিবে। তা দেখো আজকের মতন আমি পালালাম।